যদি প্রশ্ন করা হয় বসুন্ধরা গ্রুপের মালিক সায়েম সোবহান আনভীর ও তার ভাই সাফওয়ান সোবহান তাসবির, ওরিয়ন গ্রুপের মালিক মোহাম্মদ ওবায়দুল করিম ও পার্টেক্স গ্রুপের প্রতিষ্ঠাতা এম এ হাশেমের দুই ছেলে আজিজ আল কাইসার ও আজিজ আল মাসুদ বা এই লেভেলের ব্যক্তিদের কত টাকা বা কত টাকার সম্পদ আছে, এক বাক্যে কেউ এর জবাব দিতে পারবেন না। বলতে হবে হাজার হাজার কিংবা আরও হাজার হাজার কোটি টাকার। কিন্তু কোথায় সেই টাকা, কোথায় সেই সম্পদ? এবার খবর বেরিয়েছে সেই সব ধনীদের সম্পদের। গত 6 জানুয়ারি the daily star অনলাইনের খবরে তুলে ধরা হয়েছে চমকে ওঠার মতো সেই সব তথ্য। খবরে বলা হয়েছে ঠিক এরকমের করে, দুবাইয়ের ব্যস্ততম এলাকা থেকে শুরু করে শান্ত মরুভূমির প্রান্তর, এই ঝকমকে শহরটি বাংলাদেশি ধনীদের সেকেন্ড হোম বলে ভীষণ প্রিয়। শহরটির দ্রুত বর্ধনশীল আবাসন খাত বাংলাদেশিদের জন্য সম্পদ গচ্ছিত রাখার আকর্ষণীয় জায়গা। এর বড় কারণ হল সুউচ্চ ভবন ও পর্যটনের জন্য খ্যাত দুবাইয়ের নগদ অর্থ দিয়ে সম্পত্তি কেনা যায়। এমনকি শীর্ষস্থানীয় আবাসন প্রতিষ্ঠানগুলোও নগদ অর্থে সম্পত্তি বিক্রি করে। বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো বারবারই দুবাইকে হুন্ডি লেনদেনের অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে চিহ্নিত করে আসছে। বিশাল সংখ্যক প্রবাসী শ্রমিক ও বাংলাদেশিদের সেখানে অবস্থান করা এর অন্যতম কারণ। এছাড়া দুবাইয়ে $5,44,000 বা বর্তমান বিনিময় হার অনুযায়ী প্রায় 6 কোটি 60 লাখ টাকার বেশি অর্থ দেশটির সম্পত্তিতে বিনিয়োগ করলে গোল্ডেন ভিসা দেয় দুবাই। দুবাইয়ের ভূমি বিভাগের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী রিয়েল এস্টেট খাতে 20 লাখ আরব আমিরাত দিরহাম বা তার বেশি মূল্যের সম্পত্তি ক্রয়ে বিনিয়োগকারীদের 10 বছরের নবায়নযোগ্য রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করার সুযোগ দেয় এই সেবা বা গোল্ডেন ভিসা। স্বামী বা স্ত্রী, সন্তান ও পিতামাতাকেও এই ভিসায় অন্তর্ভুক্ত করা যায়। যদি সম্পত্তিটি বন্ধক থাকে তাহলে 20 লাখ দিরহাম পরিশোধের প্রমাণ হিসেবে ব্যাংকের একটি চিঠি জমা দিতে হবে। ইউরোপীয় ইউনিয়নের ট্যাক্স অবজারভেটরির 2021 সালের প্রাক্কলন অনুযায়ী দুবাইয়ে বাংলাদেশিদের মালিকানাধীন অফশোর সম্পত্তির মূল্য 26 কোটি ডলার বা প্রায় 3,114 কোটি টাকা। বিনিয়োগের পরিমাণ অনুযায়ী সেকেন্ড হোম হিসেবে সিঙ্গাপুরের পর দুবাই হচ্ছে বাংলাদেশি ধনীদের সবচেয়ে পছন্দের গন্তব্য। এ পত্রিকার একটি খবরে বলা হয়, আওয়ামী লীগ শাসন আমলে বছরে পাচার হয়েছে 14 বিলিয়ন ডলার। ভাবা যায় যেন পুরো বাংলাদেশটাই ওদের পকেটে। তবে যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক সংস্থা সেন্টার ফর অ্যাডভান্সড ডিফেন্স স্টাডিজের সংকলিত তথ্য অনুযায়ী বিনিয়োগের এই পরিমাণ অন্তত দ্বিগুণ হতে পারে। Centre for advanced defence studies Dubai ভূমি বিভাগের 2020 ও 2022 সালের রেকর্ড ও কিছু ইউটিলিটি কোম্পানির তথ্য বিশ্লেষণ করে একটি ডেটা সেট তৈরি করে। ডেইলি স্টার এই ডেটাবেস পর্যালোচনা করে দেখেছে 461 বাংলাদেশির নামে দুবাইয়ে 929টি সম্পত্তি নিবন্ধিত রয়েছে। এসব সম্পত্তির মধ্যে 259টি রাজনীতিবিদ, বড় ব্যবসায়ী ও ব্যাংকারদের নামে নিবন্ধিত।
এই 461 জনের নাম ও তাদের সম্পত্তির সংখ্যা 2020 ও 2022 সালের ডেটা থেকে নেওয়া হয়েছে, যা সংগ্রহ করেছে Centre for Advanced Defence Studies. এসব সম্পত্তির মালিকরা এর মধ্যে কিছু সম্পত্তি বিক্রি করে থাকতে পারেন বা নতুন আরও সম্পত্তি কিনেও থাকতে পারেন। The daily star 2024 সালের আগস্টে এই ডেটাবেসের অ্যাক্সেস পায়। ভূমি রেকর্ড ব্যবহার করে the daily star 929টি সম্পত্তির মধ্যে 271টির মূল্য বিশ্লেষণ করেছে, যাতে দেখা গেছে দুবাইয়ে বাংলাদেশিদের মালিকানাধীন সম্পত্তির মোট মূল্য $40 কোটি বা প্রায় 5,000 কোটি টাকা। দুবাইয়ের ভূমি বিভাগের ওয়েবসাইট থেকে সরাসরি সম্পত্তি কর ও সেবা চার্জ সম্পর্কিত নথি সংগ্রহ করা গেছে এমন 19 জনের তালিকা তৈরি করেছে the daily star. 2024 সালের ডিসেম্বর পর্যন্ত এই 19 জন ও তাদের পরিবারের সদস্যদের 82টি সম্পত্তির কর, সেবা চার্জ ও অন্যান্য নথি সংগ্রহ করা সম্ভব হয়েছে। ডেইলি স্টারের কাছে এসব সম্পত্তির দলিল নম্বর রয়েছে এবং দুবাইয়ের ভূমি বিভাগের ওয়েবসাইট থেকে সেগুলো যাচাই করা হয়েছে। দুবাই আনলকড প্রজেক্টের জন্য OCCRP যে পদ্ধতি ব্যবহার করেছে, সেই একই পদ্ধতিতে ব্যবহার করে the daily স্টারও এসব সম্পত্তির মালিকানা যাচাই করেছে। এই পদ্ধতি ব্যবহার করে সেন্টার ফর অ্যাডভান্সড ডিফেন্স স্টাডিজের ডেটাবেজে অ্যাক্সেস পাওয়ার 5 মাস পর 2024 সালের ডিসেম্বরে এই 19 জন ও তাদের পরিবারের সদস্যদের নামে 82টি সম্পত্তির তথ্য যাচাই করা সম্ভব হয়েছে। একটি সম্পত্তির ক্ষেত্রে যুক্তরাজ্যের কোম্পানি রেজিস্ট্রেশনের তথ্য ব্যবহার করা হয়েছে। এই 19 জন এর মধ্যে অন্যতম। এরা হলেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, ঢাকা 10 আসনের সাবেক আওয়ামী লীগ সংসদ সদস্য HBM Iqbal, Dhaka 10 আসনের সাবেক বিএনপি সংসদ সদস্য মোসাদ্দেক আলী ফালু, সাবেক আইজিপি বেনজির আহমেদের স্ত্রী জিসান মির্জা, ব্যবসায়ী নাসিফ সারাফাত, যিনি দৈনিক বাংলা ও কানাডিয়ান ইউনিভার্সিটিরও মালিক, বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে সায়েম সোবহান আনভীর ও তার ভাই সাফওয়ান সোবহান তাসবির, ওরিয়ন গ্রুপের মালিক মোহাম্মদ ওবায়দুল করিম, পার্টেক্স গ্রুপের প্রতিষ্ঠাতা এম এ হাশিমের দুই ছেলে আজিজ আল কাইসার ও আজিজ আল মাসুদ। এছাড়া তালিকায় রয়েছেন শাহাব সত্তার, তাজবিরুল আহমেদ চৌধুরী, যারা বন্ধ হয়ে যাওয়া জিএমজি ও ইউনাইটেড এয়ারলাইন্সের মালিক বা প্রধান ছিলেন। ডেইলি স্টারের কাছে থাকা নথি অনুযায়ী 2024 সালের অক্টোবর পর্যন্ত শাহাব সাত্তার ও তাজবিরুল আহমেদ চৌধুরীর কাছে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ 785 কোটি টাকা পায়। তবে দুবাইয়ে এসব সম্পত্তি কেনার অর্থের উৎস কি, সেটা the daily star নিশ্চিত করতে পারেনি। এমনকি বাংলাদেশ থেকে অর্থ পাচার করেই যে এসব সম্পত্তি কেনা হয়েছে তেমন কোনো প্রমাণও ডেইলি স্টারের হাতে নেই।
বাংলাদেশের কঠোর মুদ্রানীতি অনুযায়ী দেশ থেকে মূলধন স্থানান্তর নিষিদ্ধ। তবে যাদের দ্বৈত নাগরিকত্ব বা বৈদেশিক আয় আছে তারা বৈধভাবে বিশ্বের যে কোনো স্থানে সম্পত্তি কিনতে পারেন এবং অবশ্যই সেটা আয়কর নথিতে ঘোষণা করতে হবে। এই ব্যক্তিরা দুবাইয়ে তাদের সম্পত্তির তথ্য নিজেদের আয়কর নথিতে উল্লেখ করেছেন কিনা তা ডেইলি স্টার নিশ্চিত করতে পারেনি। ৫ মাস ধরে চলা ডেইলি স্টারের তদন্তে দেখা গেছে এই ব্যক্তিদের কেউ কেউ বর্তমানে বা পূর্বে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। তাদের কেউ আদালত থেকে খালাস পেয়েছেন, আবার কেউ দোষী সাব্যস্ত হয়েছেন। গত নভেম্বরে এমন অন্তত ৩ জন আদালত থেকে খালাস পেয়েছেন যাদের সম্পত্তি রয়েছে দুবাইয়ে।